মুনাফিক, মুনাফিক। আপনি কি জানেন মুনাফিক কারা? মুনাফিক এই সদ্য নামধারী ব্যক্তিরা অত্যন্ত ভয়ানক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানাতে সাহাবীগণ আশঙ্কা করতেন যে মুনাফিকের ভাব চরিত্র আমাদের মধ্যে আছে কিনা তা পরিশুদ্ধ করার চেষ্টা করতেন। আর আমাদের বর্তমান জামানাতের রাষ্ট্রীয় ব্যবস্থায় এমনকি সমাজেও এর ব্যাধি মারাত্মক এবং এ বিষয় সম্পর্কে আমরা ভাবার চেষ্টা করি না। খুব অল্প সংখ্যক মানুষই এ বিষয় নিয়ে সতর্ক। সবচেয়ে পরিতাপের বিষয়, আমাদের রাষ্ট্রীয় ব্যবস্থাপনা পর্যন্ত মুনাফিকের ডালপালা ছড়িয়ে আছে, অথচ এ সম্পর্কে তারা অবগত, বিপরীত অর্থে তারা গাফেল। পবিত্র আল কোরআনের বর্ণনা অনুসারে নিঃসন্দেহে মুনাফিকেরা জাহান্নামের সর্বনিম্ন স্তরে থাকবে। মুনাফিকের চিহ্ন তিনটি। ১ নম্বর, আমানতের খেয়ানতকারী। ২ নম্বর, কথায় কথায় মিথ্যা বলে এবং এরা অনেক সাজিয়ে গুছিয়ে মিথ্যা কথা বলতে পারে। ৩ নম্বর, ওয়াদা ভঙ্গকারী। এবং এর সাথে আরও একটি যুক্ত হবে, যা হচ্ছে ঝগড়া বিবাদের সময় এরা গালমন্দকারী। পবিত্র আল কোরআনে এদেরকে অসংখ্য বার সতর্ক করা হয়েছে। মুনাফিক মানে দ্বিমুখী আচরণ, অন্তরে ক্ষোভ, রাগ, ঘৃণা রেখে বাহিরে কথার মাধ্যমে ভালোবাসা প্রকাশ। রাসূলের জামানাতেও এমন অনেক সংখ্যক মানুষ ছিল যারা ইমানদার ও রাসূলের সাহাবীদের সাথে অবস্থান করত এবং তারাই আবার কাফিরদের সাথে মুসলিমদের ক্ষতি করার লক্ষ্যে সহযোগিতা করত। এই মুনাফিকরা মারাত্মক ভয়ঙ্কর। তার বড় একটি উদাহরণ হচ্ছে, মুসলিমরা কাফেরদের সাথে জিহাদ করে যখন বিজয় লাভ করে তখন মুনাফিকরা বলে, আমরা কি তোমাদের সাথে ছিলাম না এবং তোমাদেরকে সহযোগিতা করেছিলাম যার প্রেক্ষিতে তোমরা বিজয় লাভ করেছ? আর যখন মুমিনদেরকে আল্লাহ পরীক্ষা করেন এবং কাফেরদেরকে ক্ষমতাধর করেন, এই অবস্থাতেও মুনাফিকরা বলে, আমরা কি মুমিনদেরকে ঘেরাও করে রাখিনি এবং তোমাদেরকে সহযোগিতা করেছি যার মাধ্যমে মুমিনরা দুর্বল হয়েছে এবং তোমরা ক্ষমতাধর হয়েছ, অতএব আমরা তোমাদেরই সাথে। আল কোরআনে সুস্পষ্টভাবে বর্ণনা করা হয়েছে, আল্লাহ এবং মুমিনদেরকে তারা প্রতারিত করছে, বস্তুত তারা নিজেদেরকে নিজেরাই প্রতারিত করছে, অথচ তারা তা অনুধাবন করতে পারে না। মৃত্যুর পরেও যন্ত্রণাদানকারী এ সকল মুনাফিকি আচরণ আমাদের মধ্য হতে বর্জন করার চেষ্টা করি এবং প্রতিনিয়ত মহান রবের কাছে সাহায্য প্রার্থনা করি। সময়ের ব্যবধানে মুনাফিক বিষয় নিয়ে আপনাদেরকে আরও সতর্ক করার চেষ্টা করব সামনের কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। সাদাকাল্লাহুল আযীম।